বেশ কয়েক বছর হয়ে গেল তিলের পিঠা খাওয়া হয় না। হঠাৎ করে খুব মনে হচ্ছিল যে তিলের পিঠা খাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদমই সহজ রেসিপিতে কিভাবে মুচমুচে তিলের পিঠা বানানো যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এইগুলো হচ্ছে তিল, তিলগুলা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রোদে দিয়ে শুকিয়ে এবার হচ্ছে এইগুলাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন।
এগুলাই এক মিনিট ভেজে আমি উঠিয়ে ফেলেছি। এখানে হচ্ছে চাল ভাজবো, ভাতের চাল। তো চালটা হচ্ছে আমি একটু পানি আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। চালটাও ভালোভাবে ভেজে নিতে হবে। ছোটোবেলায় তিলের পিঠা খাওয়া হতো, এখন আর কিন্তু তিলের পিঠা খাওয়া হয় না।
চালটাও কিন্তু ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। পানিতে একটু তেল দিয়ে নেব যাতে ডোটা করার পরে রুটি বানানোর সময় ওটা ফেটে না যায়, বেশিক্ষণ থাকবে, এজন্য কিন্তু আমি একটু তেল দিয়ে নিলাম। এবার হচ্ছে আমি এক কাপ মতো আটা আর চালের গুঁড়ি মিক্সড করে দিয়েছি। আটা আর চালের গুঁড়ি মিক্সড করলে কি হয়, আপনারা ময়দাও দিতে পারেন, তাহলে পিঠাটা অনেকক্ষণ মুচমুচে থাকে আর নরম থাকে। অনেকের ধারণা এই পিঠাটা শক্ত হয়ে যায়, টানলেও ছিঁড়ে না, এজন্য কিন্তু তিলের পিঠা বা নারকেলের পিঠা, পুলি পিঠা যেটাই বলেন, খেতে চায় না।
হালকা একটু পানি দিয়ে আমি এখানে এক কাপ চিনি দিয়ে নিয়েছি। চিনিটা যেই একদম ভালোভাবে গলে যাবে, এরপরে হচ্ছে এখানে আমি নারকেল কোড়া দিয়ে নেব। আর তিলের পিঠা শুধু খেতে ভালো লাগে, কিন্তু একটু এর সাথে যদি একটু নারকেল দেওয়া হয় তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগে। এজন্য আমি এখানে নারকেল দিয়ে নিয়েছি। আর চাল আর তিলটা আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডার জারে ব্লেন্ড করেও নিতে পারেন। শিলপাটায় বেটে নিয়েছি। দেখতেছেন একদম কিন্তু আঠালো ভাবটা চলে আসছে। এবার হচ্ছে আমি উঠিয়ে নেব। আর এইদিকে হচ্ছে আমি আটাটা কিন্তু একদমই ভালোভাবে মথে নিয়েছি। আপনি আটাটা যত ভালোভাবে মথে নেবেন আপনার পিঠাটাও কিন্তু ততটা ভালো হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো এভাবে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি। আর এই যে বয়মের ক্যাপ দিয়ে ছোট ছোট করে কেটে নিব। ওইদিকে কিন্তু বানাচ্ছে পিঠা, অনেকগুলা পিঠা বানানো হয়েছে। বললামই তো যে অনেক দিন আগে খাইছি, এখন আবার খাচ্ছি। অনেক দিন বলতে কয়েক বছর হলো যে তিল দিয়ে পিঠে খাওয়া হয় না, নারকেল দিয়ে খাওয়া হয় মাঝে মাঝে, কিন্তু তিলের পিঠার একটা অন্যরকম একটা স্বাদ। তো এভাবে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। যদি আপনি তেলটা ভালোভাবে গরম না করেন, পিঠা দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। এজন্য কিন্তু পিঠা ভাজার সময় একদমই সাবধান থাকতে হবে। তেলটা ভালোভাবে গরম করে এবার হচ্ছে চুলার আঁচটা একটু লো করে দিবেন, দিয়ে একদম ভালোভাবে লাল লাল করে ভেজে নেবেন। এই পিঠা সকালে বানানোর পরে আমি বিকেলে একজনকে কি খেতে দিছিলাম, সে ভাবি বলতেছে পিঠাগুলো এত সুন্দর রয়েছে কিভাবে, আমরা পিঠা বানানো তো টেনে ছিঁড়তে পারি না। আমি বলেছি যে গুণ থাকা লাগে। আসলেই কিছু কিছু টিপস আছে ফলো করলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।